কেমন লাগছে একটু কমেন্টে বলো তো। গুড মর্নিং। খুব সকালে ঘুম থেকে উঠেছি। ছেলের স্কুল থাকলে সকালেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে একটু বেশি সকালে উঠেছি, কারণ ভীষণ টেনশন হচ্ছে। আজকে আমার ব্লাড টেস্ট হবে, তাই জন্যে একটু ভয় ভয় লাগছে বলে ঘুম হয়নি রাত্রে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সবাই ঘুমাচ্ছে, একটু পরেই ব্লাড টেস্ট হবে, ব্লাড নিতে আসবে, তাই জন্যে সকালে উঠে ব্রাশ করব, ফ্রেশ হব, রক্ত নিয়ে যাওয়ার পর ছেলেকে রেডি করে স্কুলে পাঠাবো। আর আজকে না আমার কাজও আছে অনেক, কারণ ব্লাড টেস্টের পর যাবো হচ্ছিলো পায়ের এক্স রে করাতে। তারপরে সুব্রত যদি কলকাতায় যায়, ওর যাওয়ার কথা আছে, যদি কলকাতায় যায় তাহলে আমি আবার ছেলেকে স্কুল থেকেও আনতে যাব। তারপরে ছেলের আবার কম্পিউটারও আছে, জানি না কখন কি করব, আগে ব্রাশটা করি। আর ব্লাড নিতে আসবে তো ভীষণ টেনশান হচ্ছে, এমনিতে শরীরে রক্ত হয় না, আর কতটি করে ব্লাড নেয়, এই জন্য আমার মন ভীষণ খারাপ হয়ে যায়। কিছু করার নেই, ব্লাড দিতে হবে। ডাক্তার যখন টেস্টগুলো করতে বলেছে টেস্টগুলো তো করতে হবে, তাই জন্যে আজকে ব্লাডটা দিয়ে দিই। আর যদি খুব তাড়াতাড়ি রিপোর্টগুলো পেয়ে যাই তাহলে কাল বা পরশু দিনের মধ্যেই ডাক্তার দেখিয়ে নেব। তারপরে জানা যাবে যে পায়ে কী হয়েছে, সমস্যাটা কী, যে এত ব্যথা হচ্ছে, পা নিয়ে ঠিক মতন হাঁটাচলা করতে পারছি না। রিপোর্টটা দেখলে পরে বোঝা যাবে। আগে তাহলে ব্রাশটা করি। আমার ব্লাড নিতে চলে এসেছে, ব্লাডটা দিয়ে নি, আমার একটু টেনশন হচ্ছে, অল্প করে নিয়ে, এমনিতে রক্ত হয় না শরীরে। জল খেয়েছিলাম তো, অসুবিধা নেই। ব্লাড টেস্ট হয়ে গেছে, আর এখন যাবো হচ্ছিলো ছেলের টিফিন টিফিনগুলো করতে, দেরি হয়ে যাচ্ছে, ও আবার বেরিয়ে যাবে। এই যে সকালবেলা হাজির, কি ব্যাপার কি? হুম, সকালবেলা থেকে শুরু না? হ্যাঁ, টিফিনটা করবো, মাইক্রোওভেনে ভাতটা গরম করে দিই। সর গেদু, সর সর। কি হয়েছে? ওখানে তো শুয়েছিলি, আবার এখানে কি? দেরি হয়ে যাচ্ছে না? হুম, এ দেখো কি করছে, দেখো বিশ্বে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করবে লেজ বুলিয়ে বুলিয়ে। চলো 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 ঘরে চলো। ছেলে স্কুলে চলে গেছে, আর আমি বারান্দায় চলে এসেছি সজনে ডাঁটা কাটতে। একটু রান্নাটা করে ফেলে তারপরে যাব হচ্ছে হলো এক্সরে করতে। আর ফ্রিজে ডাঁটাগুলো রেখেছিলাম, কিন্তু ডাঁটাগুলোর অবস্থা বেহাল, একদম শুকিয়ে গেছে। এই ডাঁটা দিয়ে যে কী রান্না করবো জানি না, আগে ডাঁটাটা কেটে নিই। এত শুকিয়ে গেছে ডাঁটাটা কাটাটাও খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
এত গরম না, ডাঁটাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, কতটা কাটা হবে বুঝতে পারছি না। আর বারান্দায় কেন এসেছি বলো তো, ঘরের ভিতর এত গরম, যতই ফ্যান চালাই না কেন ভালো লাগছে না সেই হাওয়াটা, তাই বারান্দায় এসেছি। বারান্দায় ফ্যানটা চালিয়ে বসেছি, বাইরে থেকেও হাওয়া আসছে, একটু আরাম লাগছে। ছেলে স্কুলে তো চলে গেছে, ওকে খাইয়ে টিফিন দিয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি, ডাটাও কাটা হয়ে গেছে। আর এখন আমি যাবো রান্না করতে। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু ঝোলের মতন করে রেখে দিই, আর সুব্রত মাছ নিয়ে আসলে সেটা রান্না হবে। আর তারপরে আমি আবার এক্স রে করতে যাব, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। সংসারের কাজবাজ সব কমপ্লিট, আর আমি এখন যাচ্ছি হচ্ছিলো এক্স রে করাতে। এই দেখো রেডি হয়ে গেছি, আর এক্স রে করিয়ে বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া করবো। কিছু খাওয়া দাওয়া হয়নি। ষষ্ঠীতে এই বাসনগুলো মেজে এখানে রেখে দিয়ে গেছে, এইগুলো তুলে বেরিয়ে যাব। বাসনপত্র গুছিয়ে দুজনে বেরিয়ে গেছি। আর এত রোদ্দুর না বাইরে, ভীষণ কষ্ট হচ্ছে। যতই বাইকে করে যাই না কেন তাপ তো লাগেই না। যাচ্ছি আর ভীষণ টেনশন হচ্ছে, হাত পা কাঁপছে, একবার মনে হচ্ছে বাড়ি ফিরে আসি। যাই হোক, চিন্তাভাবনা করতে করতে পৌঁছে গেছি। আর দেখো কিভাবে ঘামছি, এসি চলছে তাও কিন্তু আমি ঘেমে যাচ্ছি। আমার ভিতর ভিতরে এতটাই টেনশন হচ্ছে, আর মনে হচ্ছে আমার সাথেই কেন এরকম হলো ভগবান। আর এক্স রে করবো তাও মনের মধ্যে একটা অদ্ভুত টেনশন। সুব্রত ওদিকে বসে রয়েছে, ভিতরে লোক আছে, সে বেরালে তারপরে আমি যাব। এক্স রে করিয়ে বাড়ি চলে এসেছি। এত গরম না, বাইরে থাকা যাচ্ছে না। কিছু খেয়েও যায়নি, খাওয়ার ইচ্ছে ছিল না। আর বাড়িতে এসে এখন আমি খাচ্ছি হচ্ছিল ফল। সকালবেলা ফল খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু খেতে হচ্ছে, কি করব। আর এক্স রের ওখানে আজকে প্রচণ্ড ভিড় ছিল, তাও যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছে কাজ। বাড়ি চলে এসেছি, এখন দেখি রিপোর্ট কি বেরায়, ব্লাড টেস্টের রিপোর্ট, এক্স রে রিপোর্ট কি বেরায় বুঝতে পারছি না। সব যেন ভালো হয় সেটাই ভাবছি। ঘড়িটা দেখে বেরাইনি, কিন্তু আইডিয়া দুটো পঁয়ত্রিশ কি চল্লিশ বাজে। এখন এই রোদের মধ্যে ছেলেকে নিয়ে বেরিয়েছি, ছাতা মোবাইল মোবাইল নিয়েছি সরি, ছাতা চশমা কোনো কিছু নিতে নিইনি, ভুলে গেছি। তাড়াহুড়ো করে যাচ্ছি ওকে দিতে। এই রোদের মধ্যে না হাঁটতে পারছি না, এত কষ্ট হচ্ছে। সামনে গিয়ে যদি টোটো পাই টোটোতে উঠে যাব, আর যদি ওখানে কাউকে পাই তাহলে কিছু কেনাকাটা করতে যাবো, না তো একা একা আর যাওয়া হবে না, বাড়ি ব্যাক করবো। আগে ওকে ওখানে দিয়ে নি, দিয়ে তারপরে দেখি কি করা যায়। রোদে তাকাতে পারছি না, এত রোদের তাপ বাবা। তাড়াতাড়ি বাবু তাড়াতাড়ি। এই এখন কি শেঠ পুকুরের ওইটা খোলা থাকবে? হ্যাঁ, পার্কটা কেউ না থাকলে তো আমার আবার থাকতে হবে।
ছেলের কম্পিউটার সেন্টারে চলে এসেছি, ও এবার চলে যাবে। আর এখন আমি কি করবো সেটা হচ্ছে চিন্তার ব্যাপার। দেখিস তো আবার কেউ এসছে নাকি? হ্যাঁ, শ্রীতে এসছে, আর কেউ আসেনি না? আচ্ছা ঠিক আছে, চলে যা। যাই হোক, আমাকে আর একা থাকতে হয়নি, ও চলে এসছে। ও আর আমি এবার একটুখানি ঘুরে বেড়াই রোদের মধ্যে, স্কিনে ট্যান ফেলি, তারপরে ছেলেকে নিয়ে নেবো, কিছু করার নেই। একটু যাই সামনে টামনে কোথাও ঘুরি, রোদে কোথাও বসার জায়গা নেই, তাই হেঁটে হেঁটেই ঘুরে বেড়াই। রোদও পড়েছে, ছাতা আনতে ভুলে গেছি। এই খারাপ লাগছে না, এক একটা পরে পরে দেখতে হবে। নিয়ে নিয়েছে, বড় ফ্রেমেরটা পরাও ভালো, ভালো লাগছে এটা দেখতে।
ফ্রেমের গুলো ভালো লাগে।
ওইটা একটু আলাদা কালার, এটা একটু আলাদা কালার।
কিন্তু এটা এটা আমার মুখ মানে মুখে ঠিক মানাচ্ছে
এই চশমাটা কিন্তু খারাপ লাগছে না, তাই না?
মুখে ঠিক সে সেট তোমাকে ভালো লাগছে।
হ্যাঁ,
একদমই রাতে মেম্বারশিপ।
না, আছে তো, তাহলে একবার ফোন করে নিন, তাহলে আপনি দুটো এখনই নিয়ে নিতে পারবেন।
ও নেবে। হ্যাঁ
এটা বেশ ভালো লাগছে দেখতে।
জাস্ট একটা ওটিপি লাগবে।
আমরা দুজনে একটা একটা করে পরে পরে দেখছি। এটাও কিন্তু দেখো খারাপ লাগছে না।
ভালো লাগে।
কেমন লাগছে একটু কমেন্টে বলো তো, ভালো লাগছে না দেখতে?
তোমার মুখে এটা সুন্দর মানিয়েছে।
দেখা যাক। লেন্স কার্টটা দেখা হয়ে গেছে, এবার আমরা আবার হাঁটছি,
বলতো, এই এই গ্লাসটা পরলে না চোখ গরম হয়ে যাচ্ছে, আমি দেখছি দুজন এই মানে এটাতে, কিন্তু এটাতে হয় না, মানে এখন অতিরিক্ত গরম তো এ মানছে না।
তাই জন্য হচ্ছে না।
হ্যাঁ,
না ওই ইউভি প্রোটেক্টিভ ওইগুলো বেশ ভালো হয়, ওই একটা নিয়ে নিতে হবে।
ছ হাজার সাত হাজার টাকা দিয়ে গ্লাস নেবো।
ওইগুলো কিন্তু কমন, দেখো
হুম,
এই সাইডে এটা রয়েছে,
ব্ল্যাক হবে না, দেখো যেটা ভালো লাগছে সেটা ব্ল্যাক।
না ওই ব্ল্যাক কালার আসবে।
এই ব্যাগটা কিন্তু ভালো লাগছে। আঠেরোশো কত বললে ডিসকাউন্ট দিয়ে?
আঠেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এবং এক বছর ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট ম্যাম। যদি জিপার কেটে যায়, স্টিচিং প্রবলেম হয় বা ফ্যাব্রিক ফেসে যায়, কোনোটাই হয় না ম্যাম, যদি হয় রিপ্লেসমেন্ট।
হ্যাঁ এগুলো তো হবে না আমি জানি। এটাও কিন্তু, এটা এটা দেখো তো কত, এটা
এটা পনেরোশো নিরানব্বই পড়বে ম্যাম, ছাব্বিশশো পঁয়ষট্টি ছিল, পনেরোশো নিরানব্বই পড়বে।
এটা ভালো লাগছে, হালকা আছে। প্রথম ব্যাগের দোকান থেকে আমরা দ্বিতীয় ব্যাগের দোকানে চলে এসেছি। এখানেও আমরা একটু ইউনিক কিছু দেখতে চাইছিলাম, কিন্তু পছন্দ হয়নি, সবই একরকম লাগছিল, তাই জন্য একটু নাড়াচাড়া করে দেখে আমাদের পছন্দ হয়নি বলে আমরা বেরিয়ে অন্য দোকানে যাব বলে চলে এসেছিলাম। আর এই ব্যাগটা ভালো লাগছিল, কিন্তু কালারটা আমার আবার পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। ব্যাগের দোকান থেকে বেরিয়ে এবার আমরা ঘর সাজানোর দোকানে চলে এসেছিলাম। এই দোকানটা একদম কম, বাবুটা যেখানে কম্পিউটার শেখে তার পাশেই, তাই জন্য এখানে এসে একটু ঘর সাজাবার জিনিস দেখছিলাম। কিন্তু দেখো এই জিনিসগুলো সাত ফিট লম্বা হওয়া সত্ত্বেও বড্ড পাতলা ছিল, তাই একটু এদিক ওদিক দেখছিলাম। দোকানে কিন্তু ভালো স্টক ছিল আর দামটাও মোটামুটি ঠিকই ছিল। আমাদের যে জিনিসটা দরকার সেই জিনিসটা আমরা দুজনে মিলে খোঁজ করছিলাম। দেখতে ভালো লাগছে এইসব জিনিসগুলো, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে।
এটা খুব সুন্দর লাগছে দেখতে।
এটাও বেশ ভালো দেখতে।
এই এইটাও
ওদিকে কচু পাতা আছে না একটা?
হ্যাঁ, ওটাও বেশ ভালো লাগছে,
ছশো টাকা।
বেশ ভালো এখানকার জিনিসগুলো। এটা বেশ ভালো লাগছে দেখতে, সানফ্লাওয়ারগুলো ভালো দেখতে। সব জায়গায় ঘোরা হয়ে যাচ্ছে, কিছু কেনার নেই, কিছু তো করতে হবে, এই করে বেড়াচ্ছে। তবে ব্যাগ কেনার ইচ্ছা ছিল, ব্যাগের দোকানে আর আমার পছন্দ হচ্ছে না, মডেল আছে কিন্তু আমার যেটা পছন্দ সেটার দাম বেশি, তাই জন্য আর কেনা হয়নি। আবার তুলসী মঞ্চ আছে, এই তুলসী মঞ্চগুলো ভালো লাগছে, এইগুলো বেশ ভালো লাগছে। কিন্তু দাদা আপনার এগুলো এগুলো রেঞ্জ কিরকম?
বলুন কোনটা নেবেন? এইটা
হ্যাঁ
চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
হ্যাঁ চোদ্দোশো। এভাবে নিয়ে যেতে হবে না পার্ট?
এইটা এইটা হাজার টাকা আছে।
না, এটা কি এভাবে নিয়ে যেতে হবে নাকি পার্ট বাই পার্ট খুলে নিয়ে যেতে হবে?
না না, এইভাবেই নিয়ে যাবে। পার্ট বাই পার্ট করা যায় না, এইভাবেই তৈরি করতে হবে।
হুম, আমরা চলে এসেছি বিশালে। একটা জামাই যে পছন্দ করে সেটা একটু পরে দেখবো ঠিক হয় কিনা। ট্রায়াল রুমটা খুঁজছি, পাচ্ছি না, কোথায় আছে দেখি। এই ড্রেসটা বেশ পছন্দ হয়েছে, তাই দেখছি ট্রায়াল রুমে এসে। এটার লুকটা ঠিক এইরকম, এইরকম দেখ। এরকম ড্রেস এর আগে পরিনি, তাই একটু ট্রাই করে দেখলাম কেমন লাগছে। খারাপ লাগছে না, তাই না? আমরা এখন বিশালে ঘুরে বেড়াচ্ছি। ড্রেস দেখা হয়ে গেছে, ড্রেসটা খারাপ ছিল না। এই পাপোশগুলো নিয়েছি, কম দামেই পেয়েছি জানো তো এই পাপোশগুলো। আর এই দেখো কত রকম ফুল এসছে, তবে দাম একটু বেশি মনে হচ্ছে। এই ঝাঁটাগুলো বেশ দরকার, সুবিধা প্লাস্টিকের ঝাঁটাগুলো, নিরানব্বই টাকা করে দাম, নিরানব্বই টাকা এই ঝাঁটাগুলো। তবে ঝাঁটার এখনই অবস্থা বেঁকে গেছে, এই যে বেঁকা। এটা হচ্ছিল হ্যান্ড ওয়াশের ইয়ে, দেখতে বেশ ভালো, কিন্তু একশো বাইশ টাকা দাম। খারাপ লাগছে না দেখতে। তুমি কি দেখছো গো? হারপিক সংসার।
সংসার।
ওখানে হ্যান্ড ওয়াশের ইয়ে পটগুলো ছিল, বাবা একশো উনিশ না বাইশ টাকা দাম।
এটা দেড়শো টাকায় তিনটে, এটা তো লাভ বেশি। আর হোম নিনজা ভালো, আমি আগে ইউজ করেছি।
তাহলে নিয়ে নাও।
তাই ভাবছি নিয়ে নেবো, আবার এতটা বয়ে নেবো,
তোমার গাড়িতে করে তো নিয়ে যাবো, অসুবিধা কি আছে?
এইখান থেকে তো হেঁটে হেঁটে অতটা নিয়ে যাবো, হাতে এখন আর বইতে পারি না গো।
এদিকে বিস্কুট টিস্কুট সবই রাখা রয়েছে।
আমাদের কেনাকাটা করতে করতে ছেলেরও পড়া হয়ে গেছে, এই যে ও চলে এসছে। আর এখন আমরা বাড়ি যাব। তার আগে দেখি জুসের দোকানে একটু জুস খেয়ে তারপরে যাব। ইচ্ছা তো আছে, দেখি কি হয়। ঋষি শেখের দোকানে দাঁড়িয়ে আছে, এখনো অর্ডার দিতে পারিনি, এত ভিড়, জানি না কতক্ষণে পাবো। নে ঋষি বল তাড়াতাড়ি। চলে এসছে। যাই হোক, অনেকক্ষণ দাঁড়াবার পর শেখ চলে এসছে, এবার এটা আমরা খেয়ে নেবো। এখন আমরা বাড়ি যাচ্ছি। শেকটা খুব ভালো ছিল খেতে, খুব টেস্টি। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। কি কি কিনেছি দেখিয়ে দিই। একটা টপ কিনেছি যেটা দরকার ছিল, আর এই পাপোশগুলো কিনেছি, খুব কম দাম, কম দাম নিয়েছি। আর কচব্যাগ কিনেছি যেটা ব্যাগের মধ্যে। এই নিয়ে এখন ছেলের সাথে আছে, বাড়ি যাচ্ছি। বাড়িতে এসে এখন রুটি করছি। রুটিটা হয়ে গেলেই আমার কাজ শেষ। সকালে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটা খেতে ভুলেই গেছি, মনেই ছিল না। এখন দেখছি ডিম সিদ্ধটা রয়েছে। যাই হোক, এখন একটু রুটিটা করে ফ্রেশ হব, রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড খাটনি হয়ে গেছে, আর ভাল লাগছে না কিচ্ছু।